হ্যাঁ, আমি ভিডিও দেখি তো।
শুরু করো,
তো বন্ধুরা দেখো, আমি তো চলে এসেছি বর্ণালী নয়নের বাড়িতে। আর এই যে ওদের ইউটিউবের দুটো দুটো প্লে বাটন দেখো, অনেক অনেক ভালোবাসা ওদেরকে। আর আমি কিন্তু চলে এসেছি আমার ছোটবেলাকার বন্ধু, এই দেখো বর্ণালী আর নয়নের বাড়িতে।
তো তোমার চ্যানেলের নামটাও বলে দাও।
আমাদের চ্যানেলের নাম হচ্ছে সোনিয়ার YouTube JURNEY, আর আরেকটা হচ্ছে আর ডিবি ট্যুর অ্যান্ড অ্যাডভেঞ্চার।
দেখবে সবাই।
সবাই কিন্তু দেখতে ভুলো না। এই দেখো,
সকলকে অনেক ভালোবাসা, আর তোমরা সাপোর্ট করো এদেরকে, কেননা এরা অনেক খাটছে আর আমিও এদের পাশে আছি। টাটা।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। একটা থাম্বনেল তুলে দাও।